সুহিলপুর উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও বার্ষিক ক্রীড়ার পুরস্কার বিতরণ। মোহাম্মদ হাবিবুল্লাহর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জ সদর ইউনিয়নের সুহিলপুর উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও তাদের সফলতা কামনায় দোয়া মাহফিল এবং বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। প্রধান শিক্ষক মোহাম্মদ জয়নাল আবেদিন টিটুর সভাপতিত্বে সোমবার দুপুরে বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে দোয়া মাহফিল পরিচালনা করেন সুহিলপুর এবিএস ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা সেফায়েতুল্লাহ। এর আগে পরীক্ষার্থী ও অধ্যয়নরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন, সুহিলপুর এবিএস ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, ধড্ডা মোয়াজ্জেম হোসেন চৌধুরী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক চিত্তরঞ্জন পাল, মজিবুর রহমান মেম্বার, মিজানুর রহমান মেম্বার ও বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক সিরাজুল ইসলাম। এ সময় আরো বক্তব্য রাখেন অভিভাবক মোহাম্মদ বাবুল পাটোয়ারি, শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুর রশিদ, জাকির হোসেন জাহিদ, আবুল ফারাহ মজুমদার, শিক্ষকদের পক্ষে উত্তম কুমার দেবনাথ, পরীক্ষার্থীদের মধ্যে সাবিহা আক্তার ও মেহেরিন মিনহা, অধ্যয়নরত শিক্ষার্থী সুমাইয়া আক্তার ও তালহা জোবাইর। বক্তব্য শেষে পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত ও মিলাদ পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ শাহ আলম। সহকারী শিক্ষক মোহাম্মদ জাহিদ হাসানের উপস্থাপনায় বক্তব্য শেষে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এর আগে অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেন শিক্ষার্থী মোহাম্মদ আরাফাত হোসেন। এ সময় বিশেষ অতিথি আবু জাফর, মোবারক হোসেন, মনির হোসেন, আব্দুল মালিক, দুলাল গাজী, ডাক্তার লিয়াকত হোসেন মিয়াজি, হেলাল উদ্দিন চৌধুরী, রফিকুল ইসলাম পাটোয়ারি, কাউসার আলম, শামসুল হক গাজী, শাহাদাত হোসেন রোমান, মাহবুব আলম, খোকন বিল্লাল গাজী, অলিউল্লাহ ও মফিজুল ইসলাম উপস্থিত ছিলেন।
উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার মাধ্যমে সেটা 10 বছর কষ্ট করেছো, পরিশ্রম করেছো, লেখাপড়া করেছো, শিক্ষক মন্ডলীর নির্দেশ সাথে সম্পর্ক নাই, শিক্ষক মন্ডলীর সাথে সুসম্পর্ক নাই, এটা দুরাশা ব্যতীত আর কিছুই নয়। তোমরা অবশ্যই আছে, শিক্ষক মন্ডলী বারবার তোমাদেরকে স্মরণ করাই দিচ্ছে আমাদের।